বন্দরে অমানবিকভাবে সাতান্ন টাকার গেট পাস তিনশো টাকা, পনেরো টাকার গেট পাস একশো পনেরো টাকা করার কারণে কভার ভ্যান, ট্রলি মালিক সমিতি, শ্রমিক শ্রমিক সমিতি থেকে অবরোধ করার কারণে তিন চার দিন বন্দরের কাজ বন্ধ ছিল। কোনো ধরনের আলোচনা ছাড়াই এত পরিমাণ চার্জ বাড়ানো সাধারণ মুক্ত ভুক্তভোগী সাধারণ জনগণ অনেক ক্ষতিকারক হয়েছে এবং তার সাথে ক্ষতিকারক হয়েছে বাংলাদেশ। কেননা বন্দর সাধারণত বাংলাদেশের প্রাণ বললেই চলে। বন্ধ একদিন বন্দর বন্ধ হলে কোটি কোটি টাকা লস। এই যে তিন চার দিন বন্ধ থাকার পর যে ড্যামারেজটা আসছে মালের উপরে, ইম্পোর্টার সাধারণত সেটা নিজের গায়ের উপর নেবে না, সেটার দামের পরিমাণ বাড়ায় দিয়ে সাধারণ জনগণের উপর চাপাই দিবে। আলটিমেটলি একদিন বন্ধ বন্দর বন্ধ থাকা মানে পুরো বাংলাদেশ সাধারণ জনগণ সবাই এটার ক্ষতিকার ক্ষতির ভরণ পোষণ নেওয়া। আজকে তিন দিন পর বন্দর খুলছে, এই যে এত জ্যাম, কাজের চাপ, সব কিছু মিলে হয়রানি সবাই। স্ট্যান্ড আপ কর্মীরা কী পরিমাণ হয়রানি হয় তা বলার অবকাশ থাকে না।
ইউনিয়ন আপনাদের ওখানে একটা লিস্ট করে দিয়েছে ভাই। আমরা যে তিনটে লোক আগে ছিলাম, এই লিস্ট তো আছে আপনার কাছে নাকি নাই?
অ্যাড্রেস কামগুলো ধরেন তো আগে।
ভাই?
আপনাদের কথা বলতে কে শুনতেছেন না নাকি?
কথা লাগে।
বাংলাদেশ নিয়ে এখন চলতেছে নানান ধরনের গুঞ্জন। তিরিশ বছরের জন্য দেওয়া হচ্ছে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে। এর জন্য বাংলাদেশের সাধারণ মানুষকে, বাংলাদেশকে অনেক ক্ষতি পূরণ দিতে হবে। চট্টগ্রাম বন্দর আমাদের অধিকার, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সব সর্বসাধারণের সবার অহংকার। এই বন্দর যখন বিদেশিদের হাতে চলে যাবে তখন আমাদের পাওয়া শূন্য, অধিকার শূন্য, অধিকার করার মতো আমাদের আর কোনো কিছুই থাকবে না। আজকে সাতান্ন টাকার গেট পাস করছে তিনশো টাকা, পনেরো টাকার গেট পাস করছে একশো পনেরো টাকা। এগুলো হয়রানিমূলক, এগুলোর কোনো মানে হতে পারে না। এই যে পনেরো টাকার গেট পাস একশো পনেরো টাকা, সাতান্ন টাকার গেট পাস তিনশো টাকা, যার কারণে ট্রাক সমিতি, ট্রলি সমিতি, ওভারভ্যান সমিতি সবাই মিলে, মালিক সমিতি, শ্রমিক সমিতি সবাই মিলে আন্দোলন করছে, প্রতিবাদ জানাইছে, কাজের অবর কাজে বিরতি দিছে, যার কারণে কাজের জ্যাম লেগে গেছে। এই জ্যাম লাগার কারণে চার পাঁচ দিন ড্যামারেজের কারণে মালের যে পরিমাণ ক্ষতিপূরণ হবে, যে ক্ষতি হয়েছে এবং যে ড্যামারেজটা আসছে, মালের মূল্য বৃদ্ধি হয়েছে, এটার ভার বহন করতে হবে সর্বসাধারণের। কারণ একজন ইম্পোর্টার কখনো চাইবে না তার মাল সে ক্ষতি দিয়ে বিক্রি করতে, কারণ সে ইম্পোর্ট করছে তার ন্যায্য মূল্য অনুযায়ী, অর্থাৎ আগের দাম অনুযায়ী। যখন সেটা বন্দরে তিন চার দিন বন্ধ ছিল এবং এটার ড্যামারেজ তিন গুণ বেড়ে গেছে, ড্যামারেজটা কে পাইছে? বন্দর পাইছে, কিন্তু ক্ষতিটা হয়েছে কার? সাধারণ জনগণের। কারণ ইম্পোর্টার তার মাল তার ক্ষতি লস করে বিক্রি করবে না, ও মালের দাম বৃদ্ধি করে দেশের সাধারণ জনগণের উপর তুলে দিবে। আজকে কাজের খুব ব্যাঘাত।